দিনের প্রতিটি যুদ্ধে জয়ী হওয়ার অতি সহজ পদ্ধতি। সকাল সকাল ঘুম থেকে উঠে কয়েকটি ভালো স্বভাব বদলে দিতে পারে জীবন। উষাকালে ঘুম থেকে উঠলে স্বাভাবিকভাবেই নিজের জন্য বাড়তি সময় দেওয়া সম্ভব হতে পারে। অন্যের থেকে কয়েক কদম এগিয়ে থাকতে পারেন। সমীক্ষা বলছে, যারা সকাল সকাল ঘুম থেকে ওঠেন তারা বিশেষত্ব আশাবাদী, একাগ্রতা সম্পন্ন, অত্যন্ত দক্ষ, যারা বিভিন্ন সমস্যা সমাধান করতে পারেন। এর ফলে জীবনে সাফল্য আসতে পারে, জীবন হতে পারে সফল। সকাল সকাল শরীর অত্যন্ত পরিমাণে নিজের প্রতিবিম্ব বা প্রতিচ্ছবি অতি সহজেই লক্ষ্য করা যায়। মনসংযোগ করলে জীবন অত্যন্ত ভালো হতে পারে। সমস্ত লক্ষ্যই অতি সহজে পূরণ হতে পারে। বিভিন্ন রকমের গবেষণা বারে বারে দাবি করে, দুই মিনিট যদি কোনো কিছু কল্পনা করা যায়, সেই ক্ষেত্রে মুড ভালো হয়ে থাকে। অতি সহজে চিন্তাভাবনায় স্বচ্ছতা আসে। সফল মানুষেরা শুধুই কাজও করেন না, নিয়ম করে শরীরচর্চাও করেন। শরীরচর্চা করে শুধুই শারীরিকই নয়, মানসিক স্বাস্থ্যেরও উন্নতি করে থাকে। সকাল সকাল অনেক ধরনের ইতিবাচক প্রভাব লক্ষ্য করা যায়। বেশ কিছু বাধা বিপত্তি আছে, সেগুলি থেকে অতি সহজে মুক্ত হওয়া সম্ভব। অত্যন্ত সহজেই সারাদিনের অত্যন্ত ইতিবাচক মনোভাব জীবনকে আরও উন্নত করে তোলে। নানানভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে জীবনকে নতুন করে গড়ে তুলতে সাহায্য করে। সফল হতে গেলে পড়াশোনার অভ্যাস অত্যন্ত আবশ্যক, সেই সংবাদপত্র হোক বা পত্রিকা। পড়ার অভ্যাস থাকলে সেই ব্যক্তি বুঝতে পারবেন অতি সহজে কি হতে চলেছে। বই পড়ার অভ্যাসই অন্যের থেকে কয়েক কদম এগিয়ে রাখতে পারে। মন সর্বদা ইতিবাচক রাখুন, তবেই জীবনে সক্রিয় ভালো হতে পারে, যা অত্যন্ত উচ্চস্তরে উদ্যম রাখে। প্রতিটি কাজ সফল করার খিদে গড়ে দেয়।